খারাপ রাস্তার প্রতিবাদ, বেহাল রাস্তায় টোটো রেখে অবরোধ বিক্ষোভ। ঢোলাহাট গ্রাম পঞ্চায়েতের 7 কিলোমিটার রাস্তায় পিচের আস্তরণ উঠে গিয়ে এভাবেই বড় বড় গর্ত তৈরি হয়েছে। আর বর্ষাকাল, বৃষ্টি পড়ছে অঝরে, তাতে জল জমে থাকায় প্রায় দুর্ঘটনা ঘটছে। আশেপাশে বেশ কয়েকটি স্কুলও রয়েছে। গ্রাম সড়ক যোজনার এই রাস্তা সারাতে প্রশাসনের বিভিন্ন দপ্তরে দরবার করেন স্থানীয়রা, কিন্তু কাজ হয়নি, তাই এই বিক্ষোভ।
ঢোলা অঞ্চলের বেলুনির মুখ হইতে করমজলি যে রোড এত খারাপ, দীর্ঘদিন ধরে এই রাস্তার কোনো মেরামতির কাজ চলছে না। সাধারণ মানুষ নাজেহাল, স্কুল ছাত্র থেকে শুরু করে রুগীপত্র সমস্ত দিক থেকে মানুষ এই রাস্তার ওপর এত বিপদ আপদের সম্মুখীন হচ্ছে এবং দিশাহারা হচ্ছে। দীর্ঘদিন এই রাস্তার কোনো কাজকাম হয়নি। এর দিকে কোনো পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিডিও কোনো ভ্রূক্ষেপ নেই। এই রাস্তার সাধারণ গাড়িওয়ালারাও নাজেহাল, তাদের গরিব মানুষরা এই রাস্তায় রুজি রোজগার করে খায়। এই রাস্তার যা অবস্থা বর্তমান, তাদের গাড়ি আজ চলছে না, চালানোর মতো সম্ভব হচ্ছে না, তাই তারা স্ট্রাইক করে আজকের। আমরা চাই এই রাস্তা অবিলম্বে এই কাজ শুরু করা হোক।
আপনারা যাতায়াত করেন, আপনাদের কি কোনো সমস্যা হয় রাস্তা?
হ্যাঁ, আমরা যাতায়াত করছি দীর্ঘদিন, আমাদের এই সমস্যা হচ্ছে। আমরা গাড়িতে খুব কষ্টের মধ্যে এই টোটোতে আমরা যাতায়াত করি। স্কুল ছাত্ররা তো আরো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ মানুষ তো হচ্ছে, আর স্কুল ছাত্র আরো ক্ষতি হচ্ছে। কোন এ নেই, তাতে আমি চাইবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজ শুরু করা হোক, যাতে সাধারণ মানুষ শান্তি পাবে, গাড়িওয়ালারাও শান্তিভাবে চলাফেরা করতে পারে, সাধারণ মানুষ যেতে পারে। আমার নাম আব্দুল মাতিন বৈদ্য, ফটিকবেড়িয়া।
রাস্তা তো দেখতে পাচ্ছি খারাপ খুবই অবস্থা, সারাদিন জাম হচ্ছে, তিনটে গাড়ি দুটি হয়ে যাচ্ছে, পাবলিকও বিপদে পড়ছে খুব। গাড়ি ধীরে।